আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো FlashLabs যে এয়ারড্রপটা আছে এখান থেকে হচ্ছে আপনারা পার উইনার হচ্ছে $20 করে পাবেন, ঠিক আছে। তো এগুলো ফ্রি অফার, প্রত্যেকে জয়েন করে নেবেন। কীভাবে জয়েন করবেন আমি দেখে দিতেছি, একদম সিম্পল, ঠিক আছে। জাস্ট এখান থেকে Join link একটা ক্লিক করবেন। তো Join link ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা বটে নিয়ে আসবে। এখান থেকে সিম্পলি জাস্ট আপনারা স্টারে ক্লিক করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে 2 জানুয়ারি হচ্ছে ডিস্ট্রিবিউশন করবে। তো পেমেন্ট যখন ডিস্ট্রিবিউশন করবে তখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল অ্যানাউন্সমেন্ট জানাই দেবো, সমস্যা নেই। জাস্ট স্টারে ক্লিক করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে লাকি উইনার হচ্ছে পেমেন্ট করবে। তো এখানে আপনাদেরকে স্টাডি ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে 80 যোগ 38 কত হয়, তো আপনাদেরটা মাইনাস হতে পারে। তো যেরকম আসবে ওইরকম জাস্ট এখান থেকে আপনারা কন্টিনিউ দিবেন, ঠিক আছে। তো এখান থেকে কন্টিনিউ দেওয়ার পরে যে অ্যান্সারটা হয় সেটা আপনারা এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে। সেন্ড করার পর আমাদের মাঝে কিছু টাস্ক চলে আসবে, এগুলো আর কি কমপ্লিট করতে হবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর অনেকেই বলেন যে এগুলো হচ্ছে রেফার ইভেন্ট, আসলে ভাই না, এটা হচ্ছে মানে রেফারদের 100 মানে টপ 100 রেফারের জন্য হচ্ছে এক্সট্রা একটা বেনিফিট। আর আমরা সাধারণ ইউজার হিসেবে কিন্তু আমরা এখান থেকে $20 করে রিওয়ার্ড পাবো, ঠিক আছে। তো তাই অনেকেই ভাবেন যে এটা রেফার ছাড়া মনে হয় এখান থেকে আসলে প্রফিট হয় না, আসলে এরকমটা নয়, ঠিক আছে। এখানে সবাই জয়েন করতে পারবেন, মানে র্যান্ডমলি হচ্ছে পেমেন্ট করা হয় লাকি উইনার হিসাবে, ঠিক আছে। তো সবাই জয়েন করে নেবেন, আর পারলে আপনি 2-3টা রেফার করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এখান থেকে টাস্কগুলো কি, এখানে জাস্ট ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, জয়েন করবেন আর কি। তারা চ্যানেল দিবে, চ্যানেলগুলোতে হচ্ছে আমাদের জয়েন করতে হবে। তো আমরা এখানে জয়েনে ক্লিক করে এটা জয়েন করে মিউট করে দিবেন, ঠিক আছে। যে মিউট, সেক্ষেত্রে হচ্ছে ওদের নোটিফিকেশান এসে প্যারা দিবে না। তো এখানে তারা কি বলছে, তাদের টুইটারটা ফলো করতে বলছে এবং পিন পোস্টটা রিটুইট করতে বলছে, ঠিক আছে। তো এই যে সবুজ লেখা যেগুলো, এগুলোর উপরে ক্লিক করবেন, ওপেন ক্লিক করবেন, আপনাদেরকে টুইটারে নিয়ে আসবে। জাস্ট তাদের টুইটার পেজটা ফলো করবেন, ফলো করার পর এখানে জাস্ট লাভ রিয়েক্ট দিবেন, একটা রিটুইট দিবেন, ঠিক আছে। দেন এখান থেকে আপনারা কেটে বের হয়ে যাবেন। বের হওয়ার পর একটু ওই যে কয়েন ক্যাপ মার্কেট, এটা জাস্ট আপনারা একটু স্টার্ট করে রাখবেন বটটা। তো বটটা স্টার্ট করার পর বটটা কেটে দিবেন। দেন একটু নিচে চলে আসবেন, এখানে দুইটা গ্রুপ আছে, এটাতে ক্লিক করে দেখবেন যে জয়েন আছেন কিনা। তো এগুলোতে আমি আর কি জয়েন আছি, কারণ আমি এয়ারড্রপে কাজ করি। এখান থেকে এখন ডানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ডানে ক্লিক করার পরে এখানে আপনাকে বলতেছে আপনি কোন টুইটার দিয়ে ফলো করছেন, ওই টুইটার ইউজার নেমটা দেওয়ার জন্য। আপনি যে টুইটার দিয়ে ফলো করছেন ওই টুইটার প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে আপনার যে ইউজার নেম যতটুকু আছে অতটুকু দিয়ে দেবেন, ঠিক আছে। এরকম দেখতে পারবেন @ দিয়ে ইউজার নেম আছে, জাস্ট এটা সেন্ড করে দেবেন। এখন তারা বলছে যে হ্যাঁ আমি ডান, যেহেতু আমি তাদের বটেও জয়েন করছি, ডান। তো এখন দেখেন এখানে আমরা কি অ্যাডভান্স টুইটারটা ফলো করছি কিনা, তো তার জন্য এই যে এখানে সবুজ লেখা আছে এটাতে একটা ক্লিক করবেন, টুইটারটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। লিঙ্কটা ওপেন করার পরে জাস্ট তাদের টুইটার এটা চলে আসবেন। টুইটারে আসার পরে এই পোস্টটাতে একটা লাভ রিয়েক্ট একটা রিটুইট করে দেবেন, জাস্ট এতটুকুই, ঠিক আছে। দেন এগেন ব্যাক করবেন, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে এখানে আমাদেরকে বলতেছে টন কিপার থেকে টোন অ্যাড্রেস দেওয়ার জন্য, ঠিক আছে। মানে আমরা যেখানে পেমেন্টটা রিসিভ করবো। তো আমরা সিম্পলি এখান থেকে আমাদের টন কিপারে চলে যাব। আপনাদের সবারই তো টন কিপার আছে। দেন এখানে টোনে ক্লিক করবেন, এখানে রিসিভে ক্লিক করবেন, ঠিক আছে। এই অ্যাড্রেসটা জাস্ট সিম্পলি আপনারা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি হয়ে গেলে আপনারা বটে চলে আসবেন, ঠিক আছে। বটে আসার পরে আপনারা জাস্ট এই যে অ্যাড্রেসটা সেন্ড করে দিবেন। আর এই হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক। আপনি চাইলে কিছুটা 2 3 4টা 5টা রেফার করে রাখতে পারেন, সেক্ষেত্রে হয়তো এক্সট্রা বেনিফিট পাইতে পারেন। আর রেফার না করলেও কিন্তু আপনি এখান থেকে উইনার হিসাবে প্রফিট পাবেন, ঠিক আছে। তো সবাই জয়েন করে নিন।